মানবাধিকার কর্মী নাজরাত নাইম রাতুলকে বিকন পয়েন্টে থেকে উদ্ধারের দাবি জানিয়েছে মানবাধিকার সম্মিলিত জোট। রোববার বিকেলে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। লিখিত বক্তব্যে মানবাধিকার সম্মিলিত জোটের মুখপাত্র মঞ্জুর হোসেন ইসা জানান, গত একত্রিশ জুলাই নাইমকে তার পরিবারের সদস্যরা জোরপূর্বক বিকন পয়েন্ট নামক একটি মাদক নিরাময় কেন্দ্রে আটকে রাখে এবং সেখানে তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। তিনি অভিযোগ করেন, বিকন পয়েন্টটি মোটা অঙ্কের টাকার বিনিময়ে একজন সুস্থ ব্যক্তির জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। নাইম আহমেদ একজন প্রতিষ্ঠিত কনস্ট্রাকশন কোম্পানির পরিচালক এবং মানবাধিকার কর্মী এবং বিশিষ্ট সমাজসেবক। গত চব্বিশ জুলাই তিনি মানবাধিকার কর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় আশঙ্কা প্রকাশ করেছিলেন যে তার পরিবার তাকে মানসিকভাবে অসুস্থ বানিয়ে সম্পত্তি থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, দুই হাজার একুশ সালে নাইমের স্ত্রী ঢাকার গুলশানের একটি বাসার নবম তলা থেকে পড়ে মৃত্যুবরণ করেন। ঘটনাটি রহস্যজনক হলেও কোনো তদন্ত ছাড়া দাফন করা হয়। এই ঘটনাটি পুনঃ তদন্তের দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে। এছাড়া আরও বেশ কিছু দাবি তুলে ধরেন মঞ্জুর হোসেন ইসা। তিনি জানান,
যে দাবি আপনাদেরকে ইতিমধ্যে বলেছি, দুই হাজার এক সালে তার স্ত্রী অপমৃত্যু দেখিয়ে তাকে খুব দ্রুত তাকে দাফন করা হয়েছিল। ওই সময় কোনো তদন্ত হয়নি, পোস্টমর্টম হয়নি, কিছু হয়নি। আমরা সেই জন্য দুই সালে দুই হাজার একুশ সালে আমরা সেই জন্য আমরা তার স্ত্রীর মৃত্যুর ঘটনা পুনরায় তদন্তের জন্য একটি স্বাধীন, নিরপেক্ষ এবং উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করার জন্য আমরা আজকে দাবি তুলছি। আমরা যে তৃতীয় দাবি করেছি, তার পরিবারের সদস্য দ্বারা পরিচালিত ষড়যন্ত্র এবং সম্পত্তি আত্মসাতের চেষ্টার বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দাবি তুলেছি। আমরা চতুর্থ যে দাবিটি তুলেছি, ভিকটিম এবং তার তিন শিশু সন্তানের জীবন এবং নিরাপত্তা রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করতে হবে।